আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি লাইভ থেকে স্বাগতম। আমি এই মুহূর্তে খিলপাড়ার আরেকটা সাইডে আছি। এদিকের অবস্থাটা একটু বেশি খারাপ, এখানে পানি মোটামুটি দেখতেছেন, আমরা রাস্তার উপরে আছি, এখন যাচ্ছি ভিতরের দিকে। আমার সাথে আছে আমার সহকর্মী, আমার ছোট ভাই জয়। জয়, পানির কি অবস্থা ওইদিকে, বেশি না কম?
পানি তো মোটামুটি
কোমর সমান হয়ে গেছে মোটামুটি, হাঁটু না কোমর সমান। আমরা ভিতরের দিকে যাচ্ছি, গিয়ে দেখে আসি কি অবস্থা আপাতত এদিকে।
এটা কি রাস্তা না?
হুম হ্যাঁ, এটা ইটের সোলিংটা একটু, মানে এটা ইটের রাস্তা, আমি মোটামুটি এটা জানি, আসছি তো অনেক আগে।
এটা কি যাওয়ার মতো রাস্তা? মোটামুটি পানি তো অনেক ভালো। ওই দিকের বাড়ি
হ্যাঁ, এখানে আমার কোমরের উপরে পানি উঠে গেছে অলরেডি, দেখেন ওর কোমর, ও কিন্তু আমার থেকে লম্বা, তো যথেষ্ট পানি।
বাড়িটা কি ভেঙে গেছে না?
ওইটা হ্যাঁ, ওই বাড়িটার তো ভিতরে মনে হয় পানি আছে যথেষ্ট।
বাড়ি বাড়ি ভেঙে গেছে।
হুম
ভালোই পানি তো, পানি তো ভালোই আছে প্রায়।
হ্যাঁ,
আমার কোমর আমার কোমর ক্রস করছে,
পানি ভালো বলতে অত্যধিক পরিমাণে পানি। আমি এখন নূরদের বাসায় যাই, ওদের কি অবস্থা দেখি। ওর আব্বু আম্মু, ওর ওয়াইফ সবাই তো বাসায় আছে ওইদিকে, একটু ভিতরে খিলপাড়া।
জায়গাটা কি নাম বলেন? এটা খিলগাঁও না? খিলপাড়া।
হ্যাঁ,
খিলপাড়া ঈদগাহ, ঈদগাহর পাশেই আমরা না?
এই যাও, এই খিলপাড়া গ্রামে এটা।
ঈদগাহ ঈদগাহ কি বলেন?
হুম, ব্যাগটা ভিজলে আর সমস্যা। সালাম আলাইকুম।
ওইদিকে পানি কিরকম চাচা? ওইদিকে পানি কিরকম চাচা? এরকম কোমর পর্যন্ত না?
আটকা পড়ছে, তোমরা কি বাসায় থাকবা?
কোমর পর্যন্ত না?
তোমার আব্বু আম্মু কোথায়? বাসায় থাকবা নাকি আশ্রয় কেন্দ্রে যাবা? একটু কথা বলো তো, এদিকে আসতে বলো।
আর
বাসায় থাকবা? আজকে রাত পর্যন্ত হয়তো থাকতে পারবা, হয়তো কালকের মধ্যে পানি নেমে যাবে।
বাড়ি তো ভেঙে গেছে।
আর যদি কেউ আশ্রয় কেন্দ্রে যান, আমাদের লোক আছে এখন অনেকগুলো আছে, আমরা নিয়ে দিয়ে আসবো আর কি। গরু তো আবার মাথার ছিল দেখতাম না, এবার কি এখন কোনো করবো?
কি করে না
না না, কি কাকি, না গরুর তো মাথার ছিল দেখতাম না, মানুষজন পার করি এর এদিক থেকে যেগুলো গড়াই আছে ওইগুলো পার করে করে আশ্রয় কেন্দ্রে দিয়ে আসি। এর
ওনাদের ওনাদের পাশের এটা কি? এটা কি নদী?
কোনটা?
শুদ্ধ স্পেলিং।
এটা নদী, এটা বন্ধুয়া নদী না? এটার নাম কি নদী? এটার নাম কি? সিলোনিয়া নদী। ও আচ্ছা আচ্ছা,
নদীতে ভালো পরিমাণ ফ্লো আছে এখন যদি রাতে।
হ্যাঁ, ওই সব তো কাজিরবাগের দিকে যার পানি। আজকে রাতের মধ্যে হয়তো কমে যাবে, যদি না কমে আশ্রয় কেন্দ্রে চলে যাইয়েন।
এই সাইডে এই সাইডে
কি অবস্থা? আসছি নূরদেরকে একটু দেখার জন্য আসছে, আর আমাদের টিম আছে উদ্ধার করি এর একটু। ওই অনেকে তো বাচ্চা কাচ্চা লয়ে যাইতে পারেন না, তো ওদেরকে উদ্ধার করি। এরকম কেউ আসেনি এ বাড়িতে? এরকম কেউ আছে যে বাচ্চা কাচ্চা লয়ে যাইতে পারেন না? থাকেন, বৃষ্টি না থাকলে তো ছাদে অবস্থান করতে পারতেন।
মানে যা কেউ যা কেউ যা যদি খেয়াল রাখে তাহলে আমাদের টিম মেম্বার আছে।
হুম, আছি আলহামদুলিল্লাহ। এই উঁচু আছে এই এলাকাটা মোটামুটি, এত উঠানে পানি উঠে নাই।
হ্যাঁ, এটা বাড়ি উঁচু, বাড়ি উঁচু।
হ্যাঁ, এগুলো বাড়িগুলো উঁচু উঁচু আগে থেকে করছে। হুম, নূরের ফটোগ্রাফি করছিলাম এখানে।
মেবি আরো আরো ভালো পানি আছে।
হ্যাঁ, কোমর সমান প্রায় পানিতে আছে।
কোমর
তুমি হাঁটো তো সামনে। এই যে জয়, এদিকে তাকায়, ওর বরাবর কোমর সমান এদিকে পানি। বাড়িগুলো উঁচু করাতে অনেকটা ভালো হয়েছে। হ্যাঁ, এটা কোন জায়গায় নীলকাব্য ভাইয়া? এটা হচ্ছে যে ফেনী জেলার খিলপাড়া এলাকা। আমরা এখন খিলপাড়াতে আছি। আমাদের টিম এখানে আছে, যারা বের হতে পারছে না তাদেরকে উদ্ধার করার জন্য।
সাইডে কি নদী এটা? সাইডে কি নদী?
হ্যাঁ, সাইডে একটা সিলোনিয়া নদী। এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে এদিকে এদিকে। এই তো নূরদের বাড়ি এটা। তুমি একটু মিউট করে লাইভে।
আমি এখন আছি আমার ফ্রেন্ড, আমার ছোট ভাই কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডের মতোই, নূরদের বাড়িতে। তো আমরা হাঁটতে হাঁটতে ওদের বাড়িতে আসি, যথেষ্ট পানি, ওদের বাড়ি অনেক উঁচু, মোটামুটি আরো মোটামুটি তিন থেকে চার ফুট পানি উঠলে তারপরে ওদের বাড়িতে পানি ঢুকবে, এর আগে না। তো এদিকের মানুষগুলো আপাতত সেফ আছে, যেহেতু ঘর বাড়িগুলো উঁচু, কিন্তু ওদের রাস্তাঘাটের অবস্থা ভালো না, ওনারা বাচ্চা কাচ্চা নিয়ে হয়তো বের হতে পারবে না। আহ আল্লাহ না করুক যদি পানি এখানে বাড়ে, নৌকা ছাড়া ওনারা বের হতে পারবে না, এই একটা সমস্যা। আপাতত সেফ আছে। আপনারা যারা এই এলাকার বিদেশে আছেন বা বাহিরে আছেন তারা টেনশন করিয়েন না। জি না না। দর্শক, আমি এখন আপাতত এই লাইভ থেকে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আবার ফিরে আসবো লাইভে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর লাইভ দেখতে থাকুন, আর একটু লাইভ ট্যাপ কমেন্ট করিয়েন, শেয়ার দিয়েন, ভালো লাগবে। আর আপনারা টেনশন করিয়েন না, আপাতত মানুষ এখনো সেভে আছে, কোনো প্রকার হানাহানি দুর্ঘটনার ঘটনা ঘটে নাই। যদিও পানি আছে চারপাশে, অবস্থা মানুষদের সিরিয়াস। এই মুহূর্তে হাসা বা ভালো বলাটাও খারাপ। তো সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবারও আসতেছি কিছুক্ষণ পর লাইভে।